我他妈！ ভরতপুরে ধারালো অস্ত্রের কোপে তৃণমূল কর্মীকে খুন চাঞ্চল্য এলাকায় মুর্শিদাবাদের ভরতপুরে ধারালো অস্ত্রের কোপে খুন হলেন এক তৃণমূল কর্মী মৃতের নাম ষষ্ঠী ঘোষ বয়স পঞ্চান্ন বছর তার বাড়ি ভরতপুর থানার আলু গ্রাম পঞ্চায়েত এলাকায় সেহালাই গ্রামে বুধবার আনুমানিক রাত আটটা নাগাদ শুনিয়া গ্রামের কাছে কুয়ো নদীর বাঁধের ধার থেকে তার রক্তাক্ত দেহ উদ্ধার করে পুলিশ এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে মৃতের স্ত্রী শ্যামলী ঘোষ জানান বুধবার বিকেল চারটে নাগাদ ষষ্ঠী ঘোষ মাঠের কাজের জন্য শ্রমিক দেখতে বাড়ি থেকে বেরিয়েছিলেন এরপর রাত আটটা নাগাদ তাদের কাছে খবর আসে যে বাড়ি থেকে প্রায় তিনশো মিটার দূরে কুইয়ে নদীর বাঁধের ধারে তার মৃতদেহ পড়ে রয়েছে স্থানীয়রা দ্রুত পুলিশে খবর দিলে ভরতপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায় স্থানীয় সূত্রে জানা গিয়েছে ষষ্ঠী ঘোষ এলাকায় একজন সক্রিয় তৃণমূল কর্মী হিসেবে পরিচিত ছিলেন মৃতের জামাই ভীমদেব পালের দাবি এর আগেও তাকে কয়েকবার খুনের চেষ্টা করা হয়েছিল যদিও এই খুনের পিছনে প্রকৃত কারণ এখনো স্পষ্ট নয় ভরতপুর থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে তবে এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার বা আটক করার খবর পাওয়া যায়নি এই ঘটনায় কে কি বললেন শুনুন কি বলে এসেছিল বাড়িতে বলে দেখে আসে আচ্ছা জন্য আচ্ছা যে তারপরে এই খবরটা আমরা এই 8 ঘন্টা আগে পেলাম তখন গ্রামে শুনняя লোক সব চলেছে আমরা জানি না আমরা ফোন করতে ফোনে ধইরছি না যে আমার দেওরকে বললাম ফোন করো তা ফোনে ধইরল না আমার পাশে বাড়ির একটা দাদাকে বললাম তাও বলি ফোন ধইরল না তারপরে শুনছে মার্ডার হই গিয়েছে দাদা আমার আচ্ছা উনি কি করতেন চার্জ একটা ছিল মিনিয়া আছে চাষবাস করতাম আমরা হ্যাঁ আমার জমি যা চাচ্ছে গ্রামের সব জমি জায়গায় চাষ করে দিত ওই তো ট্রাক্টর আছে যে হ্যাঁ ট্রাক্টর আছে মিনি আছে জল দেয় সংসারে আমি আমার বৌমা আমার ছেলের নাদনি আমি এর বিয়ে হয়ে যাইছে আমাদের সংসার অশান্তি নাই কি নাম স্বামীর স্বামীর নাম ষষ্ঠী ঘোষ আপনার নাম আমার নাম শ্যামলী ঘোষ বাড়ি বাড়ি সেহালাই Thank <laughs> you.